ফুল সেট, শুধু কল বাদে
হ্যাঁ, আপনার ভিডিও, হ্যাঁ কলটা বাদে, আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে দশ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, তিনশোর উপরে।
তিনশোর উপরে।
এবং এগুলো কিন্তু আমাদের ইম্পোর্টের, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কালার নষ্ট হবে না ভাই। সময় কিন্তু সীমিত সময়ের জন্য, এটা কিন্তু অফারটা থাকবে আমাদের এই মাস পর্যন্তই। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গোল্ডেন কালারের ভাই জেট ফ্ল্যাশ এবং hydraulic seat cover, dual flash, golden colour wall hang commode খুব কম পাবেন আপনারা বাংলাদেশে, আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, প্রিমিয়াম গোল্ড পুরো হুম,
এখানে আপনার টাওয়াল র্যাক রয়েছে, টাওয়াল রিং রয়েছে, দিতে পারবেন। যেমন দেখেন এই যে গোল্ডেন কালারের সোপকেসের সাথে গোল্ডেন কালারের লিকুইড হোল্ডার, এটা আমাদের নতুন আসছে। এই যে দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু আপনার ড্রাম বেসিন মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে আপনার প্রায় ষাট হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে বক্স শাওয়ার প্যানেল আছে, অনেক কালার আছে।
সব সেটিংস ম্যাচ ম্যাচ সহ এগুলো। এই যে ভ্যারিয়েন্ট দেখেন কত কত ভ্যারিয়েন্টের কোয়ান্টিটি।
এরপরে ভাই এই যে গুরুত্বপূর্ণ ফিটিংস আছে, এগুলো সম্পর্কে কেউ কথা বলে না, এগুলো কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে ভাই।
এই যেগুলো, আচ্ছা,
এটা বাংলাদেশে এখন নতুন এই প্রোডাক্টগুলো।
এটা কি কাঠ নাকি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ ভাই, এবং এটা এটা এমন একটা কাঠ যেটা পানিতে কখনোই নষ্ট হবে না।
পানিতে নষ্ট হবে না?
কারণ হলো এই কাঠগুলো কিন্তু বয়েলিং সিজনিং করা থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ন্যাচারাল পাথরের বেসিন বাংলাদেশে কোথাও নাই, এত পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পুরাটাই কিন্তু ন্যাচারাল।
হ্যাঁ, এই যে দেখেন এগুলোতে কিন্তু ডিসকাউন্ট আছে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আবারও চলে এসেছি আমরা ইগল এজেন্সি। তার ইগল এজেন্সি থেকে আজকে সর্বোচ্চ ডিসকাউন্টে প্রোডাক্ট দেখাবো। ইগল এজেন্সি এমন এমন কিছু প্রোডাক্ট আসছে যেগুলো কিন্তু আগে ছিল না। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা সারা বাংলাদেশে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের সাথে কিন্তু আছে ইগল এজেন্সির প্রতিনিধি। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আজকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আসলে আমাদের এখানে তো আপনারা জানেন যে স্যানিটারি অল ফিটিংস পাওয়া যায়। আসলে আমাদের কিছু টপ বেসিন এবং আপডেট কোয়ালিটির কিছু বাথরুম ফিটিংস অ্যাড হয়েছে। আমি এক নজরে ভাই আমার টপ বেসিনগুলো আপনাদেরকে একটু দেখায় দেওয়ার চেষ্টা করছি। আমার এখানে কিন্তু রাখা আছে কিছু নতুন নতুন টপ কালেকশন দেখতে পাচ্ছেন। আসলে হ্যাঁ, অনেক সময় ভিডিওর মাধ্যমে এই জিনিসগুলো দেখানো হয় না, তার জন্য আগেই আপনাদেরকে আজকে টপ বেসিন কালেকশন দেখাচ্ছি।
সব নিউ কালেকশন,
আমাদের কাছে ভাই তিনশোর উপরে টপ কালেকশন আছে ইনস্ট্যান্ট। হ্যাঁ, তিনশোর উপরে, এবং এগুলো কিন্তু আমাদের ইম্পোর্টের, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কালার নষ্ট হবে না ভাই।
তিনশোর উপরে
আমাদের কিন্তু প্রত্যেকটা টপ কালার গ্যারান্টি দেওয়া আছে ভাই। হ্যাঁ, এগুলো পাঁচ থেকে দশ বছর কালার নষ্ট হবে না, এবং যার যে সাইজ দরকার সব সাইজে কিন্তু আমাদের টপ বেসিন আছে।
প্রত্যেকটা টপের কালার গ্যারান্টি থাকবে।
শুধু ভাই নিচেই না, উপরের গুলো একটু যদি দেখায় দিতেন, এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত আমাদের টপ কালেকশন রয়েছে।
এখানেও কিন্তু নিউ নিউ কালেকশন,
একদম যত আপডেট কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে, যেগুলো লুকিংগুলো বেটার, এই টপগুলো কিন্তু এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সবই তো ইম্পোর্টেড তাই না ভাই? এগুলো সবই তো ইম্পোর্টেড।
হ্যাঁ ভাই, এগুলো সবই ইম্পোর্টেড, এবং এগুলো আপনার চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে বিভিন্ন সাইজ। আমাদের কাছে কিন্তু টপ সাইজের একটা টপ বেসিন আছে, দেখেন এখানে কিন্তু সাইজটা হলো বত্রিশ ইঞ্চি। হ্যাঁ, তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সাইজের কিন্তু আমাদের কাছে টপ কালেকশন আছে।
বত্রিশ ইঞ্চি বিশাল সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
শুধু টপটা ভাই, কমোড যদি দেখাই, এখান থেকে শুরু করে আমাদের একেবারে এই মাথা পর্যন্ত সবগুলো কমোডই কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে।
এই হচ্ছে কমোড কালেকশন।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। সময় কিন্তু সীমিত সময়ের জন্য, এটা কিন্তু অফারটা থাকবে আমাদের এই মাস পর্যন্তই। হ্যাঁ হ্যাঁ, রানিং মাস পর্যন্তই থাকবে, সেপ্টেম্বর পর্যন্ত আর কি।
আচ্ছা, এই রানিং মাস পর্যন্ত, ঠিক আছে,
এখানে ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোড টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দেই, আপনার ভিডিও দেখে আসলে twenty five percent. Eagle American ব্র্যান্ডের প্রত্যেকটা কমোডই গ্যারান্টি আছে ভাই।
সব ইগল আমেরিকান।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে দেখেন ম্যাচিং করা কমোড।
ওকে,
আসলে ভাই অনেক সময় যারা হ্যাঁ স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এই কমোডের সাথে কিন্তু বেসিনও ম্যাচিং করে দেয়।
এই যে হ্যাঙ্গিং, হুম হুম হুম,
নিচে ফাঁকা থাকলে কি হয়, ক্রিস্টাল ক্লিয়ার ওয়াশ করা যায়, যে মানে হ্যাঁ হ্যাঁ, এটার সাথে দেখেন কমোডের সাথে ম্যাচিং করা কিন্তু ভাই, এত পরিমাণ কমোড এবং ওয়াল হ্যাং বেসিন আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, এত পরিমাণ কালেকশন ইগল এজেন্সি রেখেছে।
আর দেখতে অনেক মনে হয় যে প্রিমিয়াম গোল্ড।
এই যে দেখেন গোল্ডেন কালারের ভাই জেট ফ্ল্যাশ এবং hydraulic seat cover dual flash, এটা কিন্তু তারা এটা নিতে পারে।
লাক্সারি ভাইব নিতে চান তারা কিন্তু
এটার ভিতরে রোজ গোল্ড কালারও আছে ভাই। হ্যাঁ, তারপরে এছাড়া আরো আরো অনেক ধরনের ওয়াল হ্যাং কমোড বেসিন আছে দেখেন, এই যে এখানে আছে। এগুলোর প্রাইস কিন্তু অনেকে জানতে চান। আসলে ভাই এগুলোর প্রাইসগুলো এমন ভাবে কোম্পানি নির্ধারণ করছে সব শ্রেণীর কাস্টমারের ক্রয় সাধ্যের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়াল হ্যাং কমোড দেখেন, Eagle American branded tornado flash commode dual flash, বিশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি, বিশ বছর, বিশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি।
ওয়াল hang commode বিশ বছর,
এরপরে দেখেন golden colour, golden colour wall hang commode খুব কম পাবেন আপনারা বাংলাদেশে, আমাদের কাছে রয়েছে রোজ গোল্ড কালারের ওয়াল হ্যাং।
এত কালার,
হ্যাঁ, এত কালার ভেরিয়েন্টের কমোড আপনারা আর কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এবং এগুলোর প্রাইস আমাদের ক্যাটালগ প্রাইস থেকে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করা যাবে, হ্যাঁ হ্যাঁ।
হিউজ ডিসকাউন্ট চলছে।
এরপরে ভাই আমাদের আসেন আরো কিছু ওয়াল হ্যাং কমোড আছে এই পোর্শনটাতে। এগুলো হচ্ছে মিড রেঞ্জের, মাত্র তিরিশ হাজার টাকা থেকে কমোড স্টার্ট, হ্যাঁ, বিভিন্ন প্রাইজে আছে।
মাত্র
এবার তো আপনার একটু এক্সেসরিজটা দেখাই দেই।
দেখেন
এখানে আপনার টাওয়াল র্যাক রয়েছে, টাওয়াল রিং রয়েছে, এই পাশে আছে কর্নার শেলফ। হ্যাঁ, তারপরে ভাই এই পোর্শনটা যদি আমরা একটু দেখাই, ভিআইপি সিরিজ ভিআইপি সিরিজ।
কিন্তু আছে,
হ্যাঁ, এই ভিআইপি সিরিজের প্রোডাক্ট আপনি কোথাও এত পরিমাণ পাবেন না, আমাদের কাছে যে পরিমাণ ডিসপ্লে আছে। Golden colour, ash colour, black colour, rose gold কালারের প্রচুর পরিমাণ এক্সেসরিজ আমাদের আছে। এরপরে যারা সেট নিতে চান না, যাদের বাজেট কম, ইন্ডিভিজুয়াল পারচেজ করতে পারবেন।
এখানে আছে।
হ্যাঁ, এখান থেকে আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন। যেমন দেখেন এই যে গোল্ডেন কালারের সোপকেসের সাথে গোল্ডেন কালারের লিকুইড হোল্ডার, হ্যাঁ, তারপরে হচ্ছে টিস্যু হোল্ডার গোল্ডেন কালারের, হ্যাঁ বিভিন্ন কালারের কিন্তু আমাদের কাছে এই পাশে আপনার বাথরুম ফিটিংস আছে।
সবই আছে।
তো ভাই এখানে আছে কিছু colouring commode, Eagle agency সবসময় সব আপডেট কোয়ালিটি রাখার চেষ্টা করে।
colouring commode available.
কালারিং কমোডের প্রায় পঁয়ত্রিশটা মডেল আছে ভাই, আপনি একটু এক এক করে গুনেন আমার সাথে সাথে দেখেন। এখানে হ্যাঁ, এই পাশে আসেন, এই পাশে অনেকগুলো কালারিং কমোড আছে আমাদের, হ্যাঁ, এখানে আটটা আছে, এখানে প্রায় দশ পনেরোটা আছে।
আটটা আছে এখানে।
আসলে বিস্তারিতভাবে কথা বলতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ভাই।
আচ্ছা, এখানে তো আলো কালার ভেরিয়েন্ট,
এখানে দেখেন আরো কিছু কালার আছে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার যে পিনাট টেক্সচার, হ্যাঁ পিনাট টেক্সচারের যেটা গোল্ডেন কালার থেকে শুরু করে রেড কালার, অরেঞ্জ কালার সবই আছে।
পিনাট, আচ্ছা,
এরপরে দেখেন ভাই গোল্ডেন কালার, আসলে গোল্ডেন কালারেরও কিন্তু অনেক অনেক সেট আমাদের নতুন আসছে।
সব সেটিংস ম্যাচ,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ড্রাম বেসিন, এটা ভিতরে হোয়াইট কালার এবং এটা কমোডের ভিতরেও কিন্তু হোয়াইট কালার দেওয়া হয়েছে হ্যাঁ, সাইডে গোল্ডেন থাকবে এবং বিশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি থাকছে ভাই।
এবং সাইডে হচ্ছে গোল্ডেন। আচ্ছা আচ্ছা।
এরপরে আরো কিছু কমোড আছে একদম লো বাজেটের, যাদের বাজেট সীমিত তাদের জন্য ইগল এজেন্সি নিয়ে আসছে এই কমোডগুলো।
আচ্ছা।
আগে অনেক দাম ছিল আপনারা জানেন, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে আছে।
আচ্ছা।
এরপরে ভাই এখানে আছে ভ্যারাইটি, হ্যাঁ এখানে আছে ভ্যারাইটিস, কারণ হচ্ছে এখানে আপনাদের লো বাজেটের মাত্র ছাব্বিশ হাজার টাকা থেকে ডিম কমোড শুরু আমাদের কাছে।
সব সুন্দর সুন্দর ডিজাইন, ছাব্বিশ হাজার থেকে শুরু।
এরপরে ভাই আমরা কিছু শাওয়ার ইনক্লোজারের ভিতরে বক্স শাওয়ার প্যানেল দেখাই দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু ঠান্ডা গরম ইউজ করে ব্যবহার করতে পারবেন ওয়াশরুমে। হ্যাঁ, এই পোর্শনটাতে আমাদের আছে, দেখেন এখানে আমাদের রয়েছে হট অ্যান্ড কোল্ড ইউজ করে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বডি ম্যাসেজ হবে, বালতিতে পানি পড়বে, হ্যান্ড শাওয়ার, সিলিং শাওয়ার সহ মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে আপনার প্রায় ষাট হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে বক্স শাওয়ার প্যানেল আছে।
এই যে ভ্যারিয়েন্ট দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম ভ্যারিয়েন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে সর্বাধুনিক। আপনারা এর আগে আপনার অডিয়েন্সটা আপনার ভিডিওতে দেখেছে যে আসলে এগুলা সবার কাছেই থাকে। আমাদের কাছে দুইটা কালার থাকবে এবং এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা ব্র্যান্ডের, এটা আপনার রোটেট হবে হ্যান্ড শাওয়ারটা, হ্যাঁ, এবং সিলিং শাওয়ার দিয়ে রিল হয়ে পানি পড়বে, গায়ে স্প্রে হবে।
ও ওয়াও, দেখেন মানে পুরো বৃষ্টির মতো পানি পড়বে। হ্যাঁ
এছাড়া আমাদের কাছে লং সিং মিক্সচার আছে, যেটা ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওকে, তারপরে এখানে কিন্তু ম্যাচিং করে সবকিছু আছে,
হ্যাঁ, এখানে আছে ভাই জালি, ওই যে অনেকে আপনার ভিডিওতে দেখে যে জালিগুলো আপনারা দেখান, এই যে এই যে জালিগুলো দেখেন, এগুলো কিন্তু পানি গেলে ওপেন হয়ে যায়, পানি গেলে লেগে যায় অটোমেটিক।
জালে দেখতে চায়। হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এবং এটাতে পিঁপড়া, পোকামাকড়, তেলাপোকা উপর উঠতে পারে না। হ্যাঁ, এই ধরনের জালির আমাদের কাছে কিন্তু বেশ কিছু কালার আছে।
কিছু উঠতে পারবে না। ওকে, কোয়ান্টিটি দেখেন কি পরিমাণ, ঠিক আছে, কত ভ্যারিয়েন্টের কোয়ান্টিটি।
হ্যাঁ, অনেক কালার আছে। এরপরে ভাই এই যে গুরুত্বপূর্ণ ফিটিংস আছে, এগুলো সম্পর্কে কেউ কথা বলে না, আমরা বলবো ইগল আমেরিকান ব্র্যান্ডের এই ফিটিংসটা যদি কেউ ব্যবহার করেন, এটা বেসিনে লাগায়, এটা দশ বছরের গ্যারান্টি আছে, কখনো জ্যাম হবে, এভাবে খুলে কিন্তু আপনারা ওয়াশ করে ফেলতে পারবেন।
এই যেগুলো। হুম হুম হুম, আচ্ছা, কখনো যেমন ও এটা হাইড্রোলিক নাকি?
এই দেখেন আমি খুলে ফেললাম, এই দেখেন খুলে ফেলছি, অর্থাৎ এটা জ্যাম আটকাবে না, কখনো আপনার কাঠি দিয়ে গুতাতে হবে না।
আচ্ছা আচ্ছা, খুলে ফেলা হয়েছে। ওকে ওকে, অনেক ভ্যারিয়েন্ট আছে কিন্তু দেখেন,
এই ধরনের সব আপডেট প্রোডাক্টগুলো ইগল এজেন্সি রাখে। জি ভাই, এখানে সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো ধরনের বাথটাব মিক্সচার আছে, দেখেন এখানে বাথটাব মিক্সচার কালেকশন আছে। এত পরিমাণ বাথটাব মিক্সচার আপনারা কোথাও পাবেন না।
কোথাও পাবেন না। ওকে, যাদের পানিতে প্রেশার কম আসে।
প্রেসার পাম্প আছে, পানির প্রবলেম, হ্যাঁ তাদের জন্য এটা। হ্যাঁ, এরপরে বিপকক টিপকক আরো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই পোর্শনটা যদি দেখাই, দেখেন আমাদের এখানে কিন্তু short basin mixture, short pillar cock, তারপরে বিপকক রয়েছে, এনি কালার, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম,
হ্যাঁ, তারপরে আমাদের কাছে ওপেন শাওয়ার প্যানেল আছে ভাই। এই যে এখানে একটু যদি দেখান, open shower panel, hot and cold use করে ব্যবহার করতে পারবেন।
ওপেন শাওয়ার প্যানেল,
এক একটা বাটনের জন্য এক একটা অপশন কাজ করবে। এগুলো আমাদের কাছে আছে। এটা ওল্ড মডেল, আপডেটগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। আপডেটগুলো হচ্ছে আমাদের এই পোর্শনটাতে। আপনি যদি একটু ক্লায়েন্টদেরকে দেখান যে এগুলো কিন্তু একদমই আপডেট।
এই যে এখানে আপডেট।
হ্যাঁ, এখানে অ্যাশ কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, রোজ গোল্ড রয়েছে, এবং এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম হুম,
হ্যাঁ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমরা চলে যাচ্ছি আমাদের long basin mixture।
Long basin mixture, ওকে।
ভাই, লং বেসিন মিক্সচারটা টপ বেসিনের সাথে, আমি যে প্রথমে টপ বেসিনগুলো দেখিয়েছি, ওই টপ বেসিনের সাথে কিন্তু এই লং বেসিন মিক্সচারগুলো আপনাদের প্রয়োজন।
কি ভ্যারিয়েন্ট, কি পরিমাণ ভ্যারিয়েন্ট দেখেন।
জি, এখান থেকে কাঙ্ক্ষিত যে প্রোডাক্ট এটা পারচেজ করতে পারবেন ভাই। অনেকেই দুই নাম্বার কোয়ালিটি এবং লোকাল ব্র্যান্ড কিনে প্রতারিত হয়েছেন, তাদেরকে বলবো ইগল এজেন্সিতে আসেন, বেটার কোয়ালিটি প্রোডাক্ট কিনুন এবং দীর্ঘদিন ব্যবহার করুন।
হুম হুম হুম, মানে আপনি ভ্যারিয়েন্ট দেখে বা ইয়া হয়ে যাবেন, কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে?
জি জি, এখানে কিন্তু অনেক অনেক লং বেসিন মিক্সচার আছে ভাই।
হুম,
এগুলো কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে এখানে আছে
এরপর আমি একটা আকর্ষণীয় একটা কমোডার বেসিন দেখাই ভাই।
এই যে,
এটা কিন্তু আপনার অনেক আগের একটা ভিডিওতে কিন্তু ভাইরাল হয়ে গেছিল এই এই কমোডার বেসিনটা।
হুম হুম, দুবাই শেখদের।
হ্যাঁ, দুবাই শেখদের যে বেসিনটা, এটা কিন্তু আবার আসছে।
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর,
এটা ভিতরে হোয়াইট কালার এবং কমোডটার ভিতরে কিন্তু হোয়াইট কালার দেওয়া হয়েছে।
লাক্সারি ভাব আছে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে যারা বাংলাদেশে দীর্ঘদিন প্রবাসে থেকে এসেছেন, বাংলাদেশে একটা শখের বাড়ি করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা।
হুম হুম শখের বাড়ি করতে চান।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে কিন্তু আরো আরো ম্যাচিং করে রাখা আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
এগুলো সম্পর্কে তো আসলে বিস্তারিত কথা বলতে পারতেছি না, যেহেতু অল্প সময়ের জন্য লাইভ মানে ভিডিওতে আসা, তারপর আমরা চেষ্টা করছি এক নজরে সব দেখিয়ে দেওয়ার জন্য।
হুম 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 হুম
এটা কিন্তু ম্যাচিং করে রাখা হয়েছে ভাই।
ম্যাচিং করে রাখা হয়েছে দুইটা, একদম কি বিশাল সাইজ দেখছেন।
এই ড্রাম বেসিনটা বাংলাদেশে নতুন, দেখেন, এর আগে কিন্তু ছিল না। হ্যাঁ, অনেক হেভি। এরপর আমরা ভাই কিছু ক্যাবিনেট বেসিন দেখাবো।
ক্যাবিনেট বেসিন দেখাই।
তো এই মাথা থেকে আমরা শুরু করি। আমাদের সবগুলো ক্যাবিনেটই আমরা আজকে ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ক্যাবিনেট বেসিন সর্বপ্রথম হচ্ছে এটার সাইজ, যে কোনো সাইজ আমরা কাস্টমাইজ করি, যে কোনো ডিজাইন, যে কোনো কালার।
হুম হুম হুম
দুইটা ড্রয়ার থাকবে, এখানে স্টোরেজ থাকবে ভাই। এটার সাথে যে অবস্থায় আছে এই অবস্থায় যদি কেউ পারচেস করে মাত্র পঞ্চান্ন হাজার টাকা এটার দাম।
ফুল সেট, শুধু কল বাদে
হ্যাঁ, আপনার ভিডিও, হ্যাঁ কলটা বাদে, আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা এটা দিয়ে দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে পঞ্চান্ন হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে হলো আমার আরেকটা ক্যাবিনেট আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হলো আপনার এই যে উপরে কিন্তু আপনার গ্রিপস করা, যার জন্য এটাতে কিন্তু আপনার পানিতে নষ্ট হবে না, গ্যারান্টি আছে দশ বছর।
আচ্ছা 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 আচ্ছা।
এখানেও দুইটা স্টোরেজ থাকছে, মিররটাও অসাধারণ।
কালারটা দেখেন, কম্বিনেশন
হ্যাঁ, কালারটাও সুন্দর এবং যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দিব।
কাস্টমাইজ করা যাবে। ওকে,
এটাতে কিন্তু ভাই ডিসকাউন্ট আছে। এটার দাম হচ্ছে কোম্পানি নির্ধারণ করছে আটচল্লিশ হাজার টাকা, আমরা আপনাদের জন্য রাখবো বিয়াল্লিশ হাজার টাকা।
কত?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে বলে বিয়াল্লিশ হাজার টাকা রাখবো এটা, ঠিক আছে?
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এটা দেখান, একটু দূর থেকে যদি দেখান এটা লুকিংটা, একটু দূর থেকে দেখালে এটা লুকিংটা বুঝতে পারবেন।
এই যে এত সুন্দর দেখেন।
এটা বাংলাদেশে এখন নতুন এই প্রোডাক্টগুলো।
এটা কি কাঠ নাকি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ ভাই, এবং এটা এটা এমন একটা কাঠ যেটা পানিতে কখনোই নষ্ট হবে না।
পানিতে নষ্ট হবে না?
কারণ হলো এই কাঠগুলো কিন্তু বয়েলিং সিজনিং করা থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং এখানে কিন্তু স্টোরেজ আছে, দেখেন দুইটা ড্রয়ার, দুইটা স্টোরেজ থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
Under counter basin, Eagle American ব্র্যান্ডের বেসিনটা দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা,
এবং এটার গ্রানাইটটা কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছেন।
থিকনেসটা কি দেখেন, অনেক থিকনেস।
হ্যাঁ, এবং এই গ্রানাইটটা কিন্তু আপনারা অনেকেই পরিচিত। এই গ্রানাইটটা কিন্তু আমরা ছোটবেলা দেখেছি বিভিন্ন ডাইনিং টেবিলে বা বিভিন্ন ধরনের রাজ রাজপ্রাসাদে এগুলো ব্যবহার করতো।
হুম হুম ডাইনিং টেবিল। এটা কি ন্যাচারালটা?
হ্যাঁ, একদম ন্যাচারাল ভাই, এটা আপনার হ্যাঁ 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 রেয়ার।
মানে এই ধরনের মার্বেল পাওয়া খুব রেয়ার, ঠিক আছে? এত সুন্দর কালার,
এবং এটার সাথে এলইডি মিরর অ্যাড করা হয়েছে এবং মিররের পোর্শনটা দেখান, একটু আনকমন কিন্তু। হ্যাঁ, এই ধরনের বেসিনগুলো আমরা প্রায় যেমনভাবে নির্ধারণ করছি, আপনারা যে ধারণা করতেছেন তার থেকে দশ পনেরো হাজার টাকা কম হবে।
খুবই সুন্দর।
যারা ভিডিও দেখছেন তাদেরকে বলছি, এটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে চৌচল্লিশ ইঞ্চি, আপনারা চাইলে চব্বিশ ইঞ্চিতেও এই ডিজাইন করে নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে। ওকে,
হ্যাঁ, চলুন আমরা এক নজরে আরো কিছু ডাইনিং বেসিন দেখাই।
ডিজাইন অনেক কালেকশন তো আমরা ডিজাইনগুলো দেখাই দিই শুধু।
জি, এক নজরে দেখাচ্ছি। যদি এই ভিডিওর মাধ্যমে কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয় সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আমাদের প্রতিনিধি প্রাইস দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে একটা দেখেন, এটা কালার চেঞ্জ।
এই যে আরেকটা আসছে ভাই, রাজকীয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কালার চেঞ্জ হয়েছে, এটার সাথেও দুইটা স্টোরেজ থাকবে, এখানে দুইটা ডয়ার থাকবে। ভাই এগুলোর প্রাইস একদমই রিজনেবল, মানে আপনি কল্পনাও করতে পারবেন না যে এত কম প্রাইস আমরা দিচ্ছি।
রিজনেবল, যে এত প্রিমিয়াম প্রোডাক্ট কিভাবে কম প্রাইসে দিচ্ছেন।
হ্যাঁ জি, এখানে দেখেন ভাই দুইটা ডয়ার থাকছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানেও স্টোরেজ আছে।
ওকে,
ভাই আমরা প্রত্যেকটা জিনিস নিজেরা পর্যবেক্ষণ করি। এই যে হিংসটা দেখতেছেন না, এইটাও কিন্তু এটার সাথে ম্যাচিং করে তারপরে দেন হচ্ছে এখানে সেট করা হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্রানাইট।
আচ্ছা, আর এগুলো তো সব গ্রানাইট, তাই না? এগুলো
এই গ্রানাইটটা কিন্তু আপনার লোকালে পারচেস করতে গেলে তিন হাজার টাকা স্কোয়ার ফিট পড়বে, স্কোয়ার ফিট তিন হাজার টাকা পড়বে।
স্কোয়ার ফিট তিন হাজার টাকা।
কিন্তু এইটা আমরা আপনাদের জন্য এটার সাথে সেট করে দিয়েছি, অনেক ভালো থিকনেস।
আর এটা কিন্তু থিকনেস ডবল করা হয়েছে।
হ্যাঁ, এবং আন্ডার কাউন্টার বেসিন, এই বেসিনটা হলে হয় কি ব্যাকটেরিয়া হয় না, পানি ওভারড্রপ করে না।
ব্যাকটেরিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাই মিরর স্টোরেজ দেখবেন না, এটার ভিতরে তো মিরর স্টোরেজ আছে। হ্যাঁ, এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এমআরপি থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ।
বিশাল স্পেস। হ্যাঁ, দশ পার্সেন্ট। ওকে,
এরপরে দেখেন হোয়াইট কালার, যারা হোয়াইট কালার পছন্দ করেন এটাও কিন্তু কাঠের তৈরি ভাই। হ্যাঁ, এটাও কাঠের তৈরি, দুইটা স্টোরেজ থাকবে, দুইটা ড্রয়ার থাকবে।
এটাকে ডকুমেন্ট করা পুরো।
হ্যাঁ, ডোকো প্রিন্ট করা এবং এলইডি মিরর সহ। ভাই এক নজরে সব দেখিয়ে দেই, কারণ আসলে বিস্তারিতভাবে কথা বলতে পারতেছি না, অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমরা এক নজরে ডাইনিং বেসিনগুলো দেখাই দিচ্ছি ভাই।
আর ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে আমাদের। হুম হুম
এই বেসিনটা সম্পর্কে আমি কিছু বলবো না, আপনিই বলেন ভাই এটা সৌন্দর্যটা কেমন ভাই।
ভাই, এটা প্রিমিয়াম কি দেখেন, ঠিক আছে,
<laughs> এটার গ্রানাইটটা কিন্তু একটা অন্যরকম একটা গ্রানাইট দেখেন, এটার ভিতরের যে মানে আর্টটা এটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে ক্লিয়ার, এবং হ্যাঁ আয়নার মতো, এবং এটার মোটা কিন্তু থিকনেসটা অনেক মোটা।
মানে পুরো আয়নার মতো দেখেন, এরকম থিকনেসটা দেখেন কি পরিমাণ।
হ্যাঁ, এবং আঠারো মিলি গ্রানাইট এটাতে আন্ডার কাউন্টার বেসিন।
এগুলাতে যে গ্রানাইট ইউজ করা হয় এগুলো খুবই রেয়ার কিন্তু, ঠিক আছে, এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো বাংলাদেশে খুবই রেয়ার। ইগল এজেন্সি সবসময় চেষ্টা করে আপডেট কোয়ালিটি প্রোডাক্ট রাখার জন্য। এখানে দুইটা ডয়ার থাকবে, এখানে দুইটা স্টোরেজ থাকবে ভাই। হ্যাঁ, এবং এই পাশে কিন্তু মিরর থাকবে, এটা কিন্তু খোলা যায়, এই দেখেন, হ্যাঁ খোলা যায়।
এই যে এলইডি মিরর, হ্যাঁ,
এবং এটারও ক্ষেত্রেও কিন্তু যে কোনো সাইজ কাস্টমাইজ হয়, যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাস্টমাইজ হবে।
সাইজ কাস্টমাইজ করে নেওয়া যাবে। ওকে,
এই যে আরেকটা আসছে ভাই, এটা কিন্তু দেখতে একটু অসাধারণ, মধ্যে কিন্তু বক্স, হ্যাঁ দুই পাশ থেকে মিরর খুলে যাবে।
হুম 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 হুম
এগুলা ভাই আমরা বিক্রি করি পঁচানব্বই হাজার পঁচাশি হাজার টাকা সর্বনিম্ন।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এবং ইগল এজেন্সিতে আপনার ভিডিও দেখে এসে বলে, তাহলে মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিব, পঁচাত্তর হাজার টাকা এটা দিয়ে দিব।
পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন এখানে, হিউজ একটা ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ জি। এরপরে চব্বিশ ইঞ্চি আর একটা আছে ভাই দেখেন, হ্যাঁ এটাও গ্রানাইটটা দিয়ে করেছি, এটা একটা কাস্টমারের রিকোয়েস্টে আমরা এটা তাদের জন্য রেখেছি।
এই ছোটোর ভিতরে যারা নিতে চান, হুম হুম
হ্যাঁ, তারপরে ভালো লেগেছে এর জন্য এটা ডিসপ্লে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই ধরনের কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভাই, এগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে, সবাই কিন্তু এগুলো দিচ্ছে।
আচ্ছা, খুবই সুন্দর এটা কিন্তু।
এই যে ন্যাচারাল পাথরের বেসিন বাংলাদেশে কোথাও নাই, এত পরিমাণ কালেকশন।
হুম হুম একদম পুরাটাই কিন্তু ন্যাচারাল।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলোতে কিন্তু ডিসকাউন্ট আছে ভাই। এই বেসিনটা কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে রেট বলছিলাম পঁচানব্বই হাজার, আজকে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেপ্টেম্বর মাস জুড়ে মাত্র সত্তর হাজার টাকায় এই বেসিনটা দিচ্ছি, পুরা মার্বেল দিয়ে করা এবং এলইডি মিরর সহ।
আচ্ছা, সত্তর হাজার টাকায় পুরাটা মার্বেল দেখেন, পুরাটা গ্রানাইট।
কিন্তু কথা আছে ভাই, এটা সত্তর হাজার টাকায় পারচেস করতে হলে কিন্তু এই সেপ্টেম্বর মাসে আসতে হবে।
এই মাসে আসতে হবে।
হ্যাঁ, এবং আমার কাছে স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা, হুম
ভাই ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, তারপর আমি এক নজরে আমার কিচেন অ্যাক্সেসরিজটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এখানে কিন্তু আবার কিচেন অ্যাক্সেসরিজ আলাদা আছে, আমরা এটা একটু দেখাই দিই।
এই যে অজু বেসিনটা দেখেন, এগুলো কিন্তু ভাই এখন আপডেট।
এই জোজো বেসিন, হুম হুম কালার ভ্যারিয়েন্ট কিন্তু অনেক কালার ভ্যারিয়েন্ট দেখেন, এই যে
এগুলো ওই যে অজু করার জন্য উপরে হাত মুখ ধোয়ার পর, হ্যাঁ উপরে হাত মুখ ধোয়ার পর নিচে পা ধোয়ার জন্য সুব্যবস্থা আছে।
হুম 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 কতগুলা কালার দেখেন।
কালার দেখান এক নজরে। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা সর্বাধুনিক প্রযুক্তির যেটা এটা রেখেছি এবং এটা গ্যারান্টি যুক্ত, সমগ্র বাংলাদেশে ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম
কারো কোনো প্রোডাক্ট লাগলে স্ক্রিনশট দিবেন। এই জায়গাটাতে আমাদের আছে ভাই কিচেন অ্যাক্সেসরিজ, একটু দেখায় দেন।
কিচেন অ্যাক্সেসরিজ,
কিচেন অ্যাক্সেসরিজের কিন্তু সাম্রাজ্য এটা ভাই। আপনার কি লাগবে?
কিচেন অ্যাক্সেসরিজ যা যা লাগে সব আছে এখানে।
চুলা, তারপরে হচ্ছে আপনার kitchen hood, kitchen sink, তারপরে গিজার, তারপরে হচ্ছে যে ফাইভ বার্নারের গ্যাস ওভেন, ভাই সবই আছে আমাদের কাছে।
Kitchen hood, kitchen sink. আচ্ছা আচ্ছা।
আপনাদেরকে আমরা শুধু একটা মেসেজ দিতে চাই, ইগল এজেন্সি এমন একটি প্রতিষ্ঠান যাদের কাছে আসলে আপনারা পাবেন টাইলস, মার্বেল, গ্রানাইট ডোর এবং স্যানিটারি অল অ্যাক্সেসরিজ। যারা প্রবাসী অবস্থানরত আছেন, এতক্ষণ ধরে ভিডিও দেখেছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করব। শেষ করার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরা বারো নম্বর sector, Sonargaon Janapath road, house number twenty eight. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।